হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to B D Sadia cooking studio. আজকে তৈরি করে দেখাবো পুরে ভরা গাজরের লাড্ডু। বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজা। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের এখানে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। গাজরের লাড্ডু তৈরির জন্য এখানে আমি হাফ কেজি গাজরকে ধুয়ে খোসাটা ফেলে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, একদম কুচি করেছি। আপনারা এটা চাইলে বটি বা ছুরি দিয়েও করতে পারেন। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে আমি আড়াই কাপ পরিমাণ দুধ দিচ্ছি। আড়াই কাপ দুধ দিয়ে এবার আমি তিন চারটা এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিচ্ছি। আপনারা আস্ত এলাচের পরিবর্তে হাফ চামচ পরিমাণ এলাচ গুঁড়ো দিতে পারেন। এলাচটা একটু নেড়ে চেড়ে এবার দিচ্ছি আমি গ্রেট করে রাখা গাজরগুলো। গাজরটা দিয়ে এবার দুধের সাথে গাজরটা খুব ভালো করে মিশিয়ে অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। আর এই পর্যায়ে চুলাটা মিডিয়াম টু হাই রেখেছি। যখন এরকম বলক চলে আসবে তখন চুলাটাকে মিডিয়াম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর এর মাঝখানে কিন্তু দুই থেকে তিনবার এসে নেড়ে দিতে হবে, নয়তো তলায় লেগে যেতে পারে। পনেরো মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছিলাম, চিনিটা গলে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছিল, সেই পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি এক টেবিল চামচ পরিমাণ, কাজু বাদাম ও পেস্তা বাদাম এক টেবিল চামচ পরিমাণ কুচি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাদাম, কিশমিশ বা অন্য যে কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারেন। এবার দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার ফলে কিন্তু এটার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এখন আমি মিডিয়াম আঁচে দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যতটুকু পানি ছিল সেটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আমাদের এটা হয়ে গেছে। যেহেতু এটা প্যানের গা ছেড়ে আসছে, এই পর্যায়ে বুঝতে হবে যে আমাদের এটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আর লাড্ডুর ভেতরে যেই পুরটা দেব সেই পুরটা আমি রেডি করে নিচ্ছি।
পুর তৈরির জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এক কাপ পরিমাণ নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি তিন চামচ পরিমাণ চিনি। চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে এবার আমি চিনিটাকে নারকেলের সাথে মিশিয়ে নেব। তার আগে দিয়ে নিচ্ছি দুই থেকে তিন টুকরো দারচিনি। চুলাটা কিন্তু মিডিয়াম টু লো রাখতে হবে, কারণ বেশি বাড়িয়ে রাখলে কিন্তু নারকেল আর চিনিটা কালার চলে আসবে, তখন কিন্তু ভালো লাগবে না। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি একদম ভাজা ভাজা করে নিচ্ছি। আমি আবারও বলছি, চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে এই কাজটা করতে হবে। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিচ্ছি। গুঁড়া দুধটা খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানেও কিন্তু গুঁড়া দুধের পরিবর্তে আপনারা কনডেন্সড মিল্ক ব্যবহার করতে পারবেন। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি গাজরের মিশ্রণটা নিয়েছি, নারকেলের পুরটা নিয়েছি, আর একটু বাটার নিয়েছি, আর একটু গুঁড়ো দুধ নিয়েছি। এবার হাতের মধ্যে অল্প করে বাটার লাগিয়ে নিচ্ছি। এতে করে আমার নারকেলটা কিন্তু আমার হাতে আর লেগে যাবে না। অল্প একটু নারকেল নিয়ে এরকম করে হাত দিয়ে চেপে ছোট্ট একটা বলের মতো তৈরি করতে হবে। এবার এটাকে একটা সাইডে রেখে গাজরের মিশ্রণ থেকে অল্প গাজর তুলে নিচ্ছি। আর গাজর এবং নারকেল থেকে কিন্তু অবশ্যই যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু সরিয়ে নিতে হবে। আর এখন কিন্তু দুই হাত ব্যবহার করতে হবে, সেজন্য আমি আরেক হাতেও একটু বাটার লাগিয়ে এরকম করে মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে আমি যেরকমভাবে দেখাচ্ছি ঠিক সেরকমভাবেই চারপাশ থেকে ঢেকে দিতে হবে। আর এখন কিন্তু গাজরটা একটু নরম রয়েছে। লাড্ডুটা বানিয়ে এটাকে ফ্রিজে রাখলে সম্পূর্ণভাবে এটা আর একটু সেট হয়ে যাবে। এভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডুটা তৈরি করে নিতে হবে। এতে করে কিন্তু লাড্ডুর শেপটা চলে আসছে। তৈরি হয়ে গেছে লাড্ডুটা। বানানো কিন্তু খুব একটা কঠিন না, একটু খেয়াল করলেই দেখবেন। এবার আমি একটু গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এটা জাস্ট আপনারা একটু সৌন্দর্যের জন্য বা একটু খেতে ভালো লাগার জন্য আমি এরকম করে বাকি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর যখন আর একটু ঠান্ডা হবে নারকেলের পুর এবং গাজরের মিশ্রণটা, তখন কিন্তু আর একটু শক্ত হতে থাকবে।
তৈরি হয়ে গেছে মজাদার সুস্বাদু পুর ভরা গাজরের লাড্ডু। দেখলেন তো রেসিপিটি ভীষণ সহজ আর সময়ও কিন্তু খুব বেশি একটা লাগবে না। আর এটা বড় ছোট সবাই ভীষণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনারা যদি আপনাদের রান্নার ভিডিও বা ছবি বা যে কোনো রান্নার পেছনের গল্প যদি আমার সাথে শেয়ার করতে চান, সেক্ষেত্রে আমার গ্রুপ লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।